আমি কেন বলবো?
তো ক টাকা চাইছে?
যেটা হতো তো ওটা তো ওখানে করে দিত। না, এটা আপনি
স্বাস্থ্যসাথী কার্ড করাকে কেন্দ্র করে দালাল চক্রের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন উপভোক্তারা। টাকার বিনিময়ে স্বাস্থ্যসাথী কার্ড করা হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন সংলগ্ন কমিউনিটি হল চত্বরে। মালদার মানিকচক ব্লক প্রশাসনিক তত্ত্বাবধানে ব্লক কমিউনিটি হল চত্বরে স্বাস্থ্যসাথীর কার্ড করা হচ্ছে। সেই মতো বিভিন্ন প্রান্তের মানুষ স্বাস্থ্যসাথী কার্ড করাতে বুধবার হাজির হয় ব্লক প্রশাসনিক ভবন চত্বরে। উপভোক্তাদের অভিযোগ, এদিন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আসা সাধারণ মানুষদের আবারও নতুন করে আবেদন করতে বলেন কার্ডের দায়িত্বে থাকা আধিকারিকরা। এছাড়াও 700 টাকা দিলেই তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে। ওই এলাকায় ঘোরাফেরা করা দালাল চক্রের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন উপভোক্তারা। এদিন স্বাস্থ্যসাথী কার্ড করতে এসে সকাল থেকেই হয়রানির শিকার হতে হচ্ছে দূর দূরান্ত থেকে আসা সাধারণ মানুষদের। এই বিষয়ে উপভোক্তা আশা খাতুন বলেন,
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এইখানে ব্লকে।
কোথায় এসেছিলেন? কি বললো ওখানে?
বললো তুই ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না, এই স্বামী স্ত্রী নামে ভরেন।
তো কে, আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা ওই দালাল চাইছে।
কি বলছে?
কি 700 টাকা দেন আপনি, হয়ে যাবে। আর না হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দেবেন, তারপরে আমি টাকা দিব।
700 টাকা দিলে হয়ে যাবে? কে আপনার মতো আরও কাকে কাকে বলছিল
সবাইকে বলছি, পাঁচ জন, পাঁচ ছয় জনকে বলছি।
যে যাদের মানে সরকারিভাবে হবে না কিন্তু টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ, টাকা দিলে হয়ে যাবে। না লক্ষ্মী ভান্ডার হয়, না স্বাস্থ্য সাথী কার্ড হয়, কিছু হচ্ছে না।
তাহলে কি দালাল চক্র চলছে এই স্বাস্থ্যসাথীতে?
হ্যাঁ, স্বাস্থ্য সাথী দালাল চলছে তো, দালালই চলছে।
মানিকচক দুর্গ
না চললে কি এইভাবে করে?
না চললে তো এভাবে তো কাট হবে না।
আপনাকে বলেছে সরাসরি?
হ্যাঁ, সোজা বললো কি 700 টাকা দেন, হয়ে যাবে।
চিনতেন কে উনি? যে বলেছে তাকে চিনতেন?
হ্যাঁ,
এর আগে দেখেছেন ওনাকে?
না আমরা দেখিনি, এইখানে এসে দেখলাম।
মানে ওখানে ঘোরাফেরা করছিল?
হ্যাঁ, ওইখানে ঘোরাফেরা করছে সব দালালগুলা।
এই প্রসঙ্গে মালদা জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল জানান, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্রের বিষয়টি তিনি জানেন না। তবে এই বিষয়টি জানতে পারলে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে।
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব। এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে, আমরা যদি তাদেরকে জানতে পারি, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিব।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।